নমস্কার বন্ধুরা, আমি প্রবীর। আমি আমার সকল ভিউয়ার্স তথা সচেতন অভিভাবক এবং বন্ধু বান্ধবদের জানাই আমাদের এই বিশেষ ক্লাসে ত্রিনেত্র চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমরা নিয়ে এসেছি তোমাদের জন্য এই বিশেষ ক্লাসে বিশেষ এক বিষয়, সেটা হলো কি না বেস্ট সিম্পলিফিকেশন বা স্কোয়ার অ্যান্ড ইন্ডেক্সের যে সমস্ত শর্ট ট্রিক্সের অঙ্কগুলি রয়েছে ম্যাথের, সেই সমস্ত অঙ্কের সমাধান আজ আমরা শর্ট ট্রিক্সে কিভাবে এই ধরনের অঙ্কের সমাধান করা যায় তা আমরা মূলত চার থেকে পাঁচটা টাইপ বা ধরনের আমরা অঙ্ক এই পর্বে তোমাদের তুলে ধরব। আমরা বেশ কিছু অঙ্কের ক্লাস ইতিমধ্যে তোমাদের দিয়েছি, তার মধ্যে আমরা সোমবার থেকে বুধবার পর্যন্ত কেসিনাথ মহাশয়ের পঞ্চম শ্রেণীর যে নবগণিত তার যেমন সমাধান করে থাকি, ঠিক একই সঙ্গে এই ত্রিনেত্র চ্যানেলে বৃহস্পতিবার থেকে শনিবার ষষ্ঠ শ্রেণীর গণিত প্রভাত অঙ্কের ক্লাস আমরা দিয়ে থাকি। সেই সঙ্গে সঙ্গে রবিবার দিন বিশেষ ক্লাসের মাধ্যমে চাকরি এবং প্রতিযোগিতামূলক পরীক্ষা অর্থাৎ সরকারি চাকরি এবং প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য আমরা যে প্রস্তুতি বা শর্ট ট্রিক্সের যে সমস্ত অঙ্কের ধরন, কি ধরনের প্রশ্ন থাকে, সেই সমস্ত অঙ্কের আমরা সমাধান করে থাকি। তো আজ আমরা নিয়ে এসেছি তোমাদের জন্য কিছু সরল এবং এই স্কোয়ার রুট বা ইন্ডেক্সের যে সমস্ত অঙ্কগুলি রয়েছে তার সমাধান আমরা করব। তো চলো দেখো, আমরা টাইপ ওয়ানে অঙ্ক রেখেছি কি না রুটের মধ্যে রয়েছে বারো এবং সেই সঙ্গে দেখা যাচ্ছে কি না এটা ইনফিনিটি পর্যন্ত আছে, ইনফিনিটি অর্থাৎ এটা চলতেই থাকবে। এরকম ধরনের যদি সরল অঙ্ক এসে থাকে কোনো পরীক্ষায়, সেখানে আমাদের প্রথমে যেটা লক্ষ্য রাখতে হবে সেখানে চিহ্নটা কি রয়েছে। এখানে রয়েছে কি যোগ চিহ্ন। এখানে দেখো প্রত্যেকটাতেই রয়েছে কিন্তু যোগ চিহ্ন। আমরা এখানে রেখেছি যেগুলি সেগুলি মূলত যোগ অঙ্ক, সেই সঙ্গে এরা প্রত্যেকে স্কোয়ার রুটে রয়েছে। আর এখানে যে সংখ্যাগুলো রয়েছে সেই সংখ্যাগুলোকে আমরা ভাঙবো এবং এর উত্তরটা কিভাবে বার করবো খুব শর্ট ট্রিক্সের মধ্য দিয়ে। যদিও এই অঙ্কগুলো করার জন্য খুব বেশি হলে তোমাদের সময় লাগবে হয়তো তিন থেকে চার সেকেন্ড, তার বেশি সময় লাগবে না। কোনো কোনো ক্ষেত্রে শুধু দেখেই উত্তর হয়ে যাবে, কিন্তু আমাদের এই পদ্ধতিটা অবশ্যই মনে রাখতে হবে। তাহলে কি সেই পদ্ধতি? এক, এই অঙ্কের মধ্যে যা অঙ্কটা রয়েছে বারো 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 বারো, এই যে অঙ্ক রয়েছে, এই বারো সংখ্যাটাকে বা অঙ্কটাকে আমরা কিভাবে ভাঙবো, অর্থাৎ এটাকে উৎপাদক বিশ্লেষণ করবো। এটাকে যদি আমরা বারোকে যদি ভাঙি তাহলে কি পাবো? এই বারোকে যদি আমরা ভাঙি তাহলে কি কি হতে পারে না দুই ছয় বারো হয়, আবার এক বারোই বারো হয়, আবার তিন চারে বারো হয়, দুই ছয় বারো, এক বারো বারো হয়, তিন চারে বারো হয়, এরকম তিন ধরনের ভাবে আমরা ভাঙতে পারি। কিন্তু আমরা এই অঙ্কের ক্ষেত্রে কেবলমাত্র সেই অংশটাকে নেব বা সেই ভাঙাটাকে নেব যে ভাঙার ক্ষেত্রে দুটো অঙ্কের তফাৎ বা অন্তর হবে এক। এক্ষেত্রে যদি এদের মধ্যে দেখি তাহলে এদের মধ্যে অন্তর হলো কত না চার, এদের মধ্যে অন্তর কত, এদের মধ্যে হলো এগারো, এদের মধ্যে কত না এক। সেই কারণে আমরা এই তিন এবং চার নেব, এই তিন এবং চার। এবার আমাদের কাজ কি হবে, তাহলে প্রথমে আমরা কি করে নিলাম, প্রথমে যে অঙ্কটা থাকবে সেই অঙ্কটাকে ভাঙতে হবে। এমন সংখ্যা দুটো সংখ্যা দিয়ে ভাঙবো যে দুটো সংখ্যা মধ্যে তফাৎ বা অন্তর হবে কত না এক। আমরা কিন্তু এই তফাৎটা নেব না, যেমন এক আর বারো ছিল, বারো কে বারো, এক্ষেত্রে এগারো তফাৎ ছিল, এটা নেবো না। যেমন ঠিক সেরকম দুই আর ছয়ের মধ্যে তফাৎ হচ্ছিল চার, এটাও নেবো না। নেবো কোনটা না যেখানে যেখানে দেখবো আমরা এক হবে তফাৎ, তাহলে এক্ষেত্রে আমরা এটা নিয়েছি, অর্থাৎ তিন আর চার পেয়েছি। এবার তাহলে উত্তরটা কি? উত্তরটা হলো, এবার আর কোনো কিছু না ভেবে তোমাদেরকে ভাবতে হবে যেহেতু যোগ চিহ্ন আছে, যোগ মানে বাড়ে, যে কোনো জিনিসের ক্ষেত্রে যখন যোগ করবি করবো আমরা, তো সেক্ষেত্রে কি হবে না বাড়বে, তাই এক্ষেত্রে বড়টা হবে উত্তর, তাই এর উত্তর হবে সেক্ষেত্রে কত না ফোর। কত হলো না ফোর। ঠিক একই রকম ভাবে আমরা যদি এবার দেখি এই দুইয়ের দাগেতে টাইপ ওয়ান, এই টাইপের সমস্ত অঙ্কগুলোই কিন্তু আমরা একই রকম ভাবে হবো। তাহলে ছাপ্পান্ন কি হয় না, ছাপ্পান্ন সংখ্যাকে যদি আমরা ভাঙি, ছাপ্পান্ন সংখ্যাটাকে যদি আমরা ভাঙি তাহলে সেক্ষেত্রে দুটো সংখ্যা কি কি হবে, এক হতে পারে ছাপ্পান্নকে ছাপ্পান্ন হয় অনেক তফাৎ, এক্ষেত্রে চার গুণ চোদ্দ সমান সমান ছাপ্পান্ন হয়, সাত গুণ আট সমান ছাপ্পান্ন। এক্ষেত্রে এই দুটোর মধ্যে তফাৎ কিন্তু কত হচ্ছে দশে, এদের মধ্যে তফাৎ দশ, এদের মধ্যে তফাৎ কত না সাত আটে ছাপ্পান্ন, কিন্তু তফাৎ হলো এদের মধ্যে আট থেকে সাত বিয়োগ করলে এক হয়, তাহলে তফাৎটা এক, অর্থাৎ এই সাত এবং আট সংখ্যার জন্য। তাহলে সাত আর আট, সাত আর আট দিলাম, তো সাত আর আট যে পেলাম সংখ্যাগুলো তার মধ্যে এখানে বড় কে না আট। যেহেতু যোগ, আমি কি বলেছি না যোগ মানে আমাদের সবসময় যোগের ক্ষেত্রে কি হয় বাড়তে থাকে, অর্থাৎ যোগ করলে আমাদের বাড়ে, তাহলে যেটা বাড়বে সেটাই হবে উত্তর। তাহলে এখানে বাড়বে মানে যেটা বড়, এক্ষেত্রে যেটা বড় সে হলো, এক্ষেত্রে অঙ্কটার উত্তর হবে তাহলে কি না এক্ষেত্রে এটা হবে সমান সমান আট, এটা হলো আট। এবার তিনের দাগে, তিনের দাগে কি বলা রয়েছে না রুট ওভার একশো দশ যোগ রুট ওভার একশো দশ যোগ রুট ওভার একশো দশ, এটাও রয়েছে ইনফিনিটি পর্যন্ত। তো এক্ষেত্রেও আমরা কি করবো না একশো দশকে ভাঙবো। তো একশো দশকে ঠিক একই রকম ভাবে যদি আমরা ভাঙি এই একশো দশ সংখ্যাটাকে, তাহলে আমরা কি কি পাবো না দশ আর এগারো, এগারো দশে হয় একশো দশ। তো এইরকম ক্ষেত্রে আমাদের সহজেই আমরা এই উত্তরটাকে চিহ্নিত করতে পারি। তাহলে কত হবে সেটা না সেটা হবে এগারো, এই এগারোটা হবে উত্তর। তাহলে এক্ষেত্রে উত্তরটা হবে আমাদের কি না এগারো।
অর্থাৎ রুটের ভিতরে একশো দশ ছিল, তাহলে সেক্ষেত্রে আমরা পেলাম কত না উত্তরটাকে নেব এগারো। এই এগারো হবে এক্ষেত্রে এই আমাদের যে সরল, সেই সরলের সমাধান। তো দেখো ঠিক একই রকম ভাবে আমরা যদি এরকম ভাবে দেখি যে রুট ওভার একশো বত্রিশ যোগ রুট ওভার একশো বত্রিশ যোগ রুট ওভার একশো বত্রিশ, এটাও ইনফিনিটি পর্যন্ত রয়েছে বা গেছে। তো সেক্ষেত্রে কি করবো, সে একই রকম ভাবে ভাঙবো, তার মানে একশো বত্রিশ আমরা কি জানি এগারো আর বারো, এগারো বারো হলো একশো বত্রিশ, একশো বত্রিশ এগারো বারো, তাহলে এক্ষেত্রে বড় কে? বড় হলো বারো, তাহলে এটারও উত্তর হবে কত না বারো। তো এই ধরনের যে অঙ্কগুলো রয়েছে তাদের সমাধান করার ক্ষেত্রে আমাদের দুটো বিষয়কে লক্ষ্য রাখতে হবে। এক, অঙ্কটাকে এমনভাবে ভাঙবো যেন দুটো সংখ্যার মধ্যে তফাৎ এক হয়। এবার কাজ হবে কি, সেই দুটো সংখ্যার মধ্যে বা অঙ্কের মধ্যে আমরা বড় অঙ্কটাকে বেছে নেব এদের উত্তর হিসাবে, কারণ এক্ষেত্রে যোগ আছে। তাই যোগ চিহ্ন থাকলে আমরা সোজাসুজি চলে যাবো কিসে না, তখন আমরা বড় অঙ্কটাকে এক্ষেত্রে উত্তর বলে চিহ্নিত করবো। তো এই জাতীয় অঙ্কের সমাধান পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই ত্রিনেত্র চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে অতি গুরুত্বপূর্ণ যে সমস্ত অঙ্কগুলো আসে আমরা যথাসাধ্য শর্ট ট্রিক্সের মধ্য দিয়ে তোমাদের তুলে দেওয়ার চেষ্টা করে থাকি। তো সেই কারণে অবশ্যই তোমরা সাহায্য সহযোগিতা করবে, এই চ্যানেলের সমস্ত ভিডিওগুলো তোমরা সম্পূর্ণরূপে দেখবে এবং সেই সঙ্গে সঙ্গে লাইক, কমেন্ট এবং শেয়ারের মধ্য দিয়ে অন্যান্য আরও বন্ধু বান্ধবদের মধ্যে ছড়িয়ে দেবে, তাহলেই আমাদের এই প্রসেসটা আরও বেশি।
তো তাই বন্ধুরা, সমস্ত এই ভিডিওগুলোকে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দেবে এই আশা রেখে আবার আমরা চলে এসেছি আমাদের টাইপ টু এতে। টাইপ টু এতেও আমরা ওই অঙ্কগুলোকেই রেখেছি এক প্রকার, এবং এই অঙ্কগুলোকে আমরা এবার কি করব না, আমরা আগে করলাম যোগ, এবার বিয়োগের কি রয়েছে না, এক্ষেত্রেও ভালো করে লক্ষ্য করো, দেখো সেই সংখ্যাগুলো রেখেছি যদিও, তাই তোমাদের বিভ্রান্তি হওয়ার কোনো সম্ভাবনা নেই। এখানে রুটের ভিতরে রয়েছে বাহাত্তর, আগে রেখেছিলাম আমরা একটা বারো, তিন চারে বারো করছিলাম, এক্ষেত্রে রয়েছে কত না বাহাত্তর, তাহলে বাহাত্তর আছে। এবার আমরা রুটের ভিতরে কি রয়েছে আমাদের প্রথমে দেখতে হবে যে সংখ্যাটা কাকে দুটো ভাঙতে হবে। তো ভাঙার ক্ষেত্রে আমরা কি বলেছি না, আমাদের কাজ হচ্ছে, যেহেতু টাইপ ওয়ানে আমরা দেখিয়েছি যে রুটের ভিতরে যারা রয়েছে তাদেরকে প্রথমে আমাদের ভাঙতে হবে। কিভাবে ভাঙতে হবে না, ভাঙার ক্ষেত্রে পদ্ধতিটা হলো যেন দুটো অঙ্কর মধ্যে বা সংখ্যার মধ্যে তফাৎ হয় একের। তো বাহাত্তর সংখ্যাটাকে আমরা যদি ভাঙি তাহলে দুটো অঙ্ক পাবো, সেটা হলো আট এবং নয়, আট নয়। এবার আমাদের দ্বিতীয় এক্ষেত্রে লক্ষ্য রাখতে বলেছিলাম কি না, সেক্ষেত্রে চিহ্নটা কি আছে। এক্ষেত্রে যেহেতু চিহ্ন আছে এখানে বিয়োগ, যোগের ক্ষেত্রে যেমন বাড়ে বললাম বড় হবে সেক্ষেত্রে, আর বিয়োগের ক্ষেত্রে কমছে তার মানে ছোট হবে, তাহলে এক্ষেত্রে উত্তর হবে কত, এটা হবে, অর্থাৎ বিয়োগ চিহ্ন থাকার কারণে ছোটটা এক্ষেত্রে বেছে নিলাম। ঠিক একই রকমভাবে যদি আমরা দেখি এখানে রয়েছে কি ছাপ্পান্ন, তো ছাপ্পান্নকেও যদি ভাঙি আমরা, আমরা আগে একে ভেঙে দেখেছি কি করতে হবে না, এক্ষেত্রে ছাপ্পান্নকে ভাঙলে পাবো আমরা কি না সাত এবং আট।
দুজনের মধ্যে কিন্তু তফাৎ সব সময়ের জন্য কি থাকতে হবে, তফাৎ কিন্তু এক হতে হবে। আমরা চার চোদ্দো ছাপ্পান্ন এক্ষেত্রে কিন্তু সেই চার এবং চোদ্দোকে কিন্তু নিতে পারবো না। অর্থাৎ টাইপ ওয়ান এবং টাইপ টু দুটি ক্ষেত্রেই আমাদের মাথায় রাখতে হবে যে দুটি অঙ্ক বা সংখ্যায় আমরা ভাঙবো তাদের কিন্তু তফাৎটা হতে হবে এক। এক্ষেত্রেও তফাৎ এক, তাই এরকম ধরনের সংখ্যা আমাদের কিন্তু সেক্ষেত্রে ভেঙে বার করতে হবে। আর এই ধরনের অঙ্কের ক্ষেত্রে এরকমই ফাংশন থাকবে তাদের। তো সেক্ষেত্রে আমাদের যেহেতু ছাপ্পান্ন এবং কি দেখা যাচ্ছে যেহেতু এটা বিয়োগ, তাই সেক্ষেত্রে আমাদের কি হবে, ছোটোটা হবে এর সঠিক উত্তর। তাহলে ছোট কি আছে না এক্ষেত্রে সাত, তাহলে বিয়োগের ক্ষেত্রে কি হবে না বিয়োগের ক্ষেত্রে সাত হবে। তো এক্ষেত্রে আমাদের সাত আটে ছাপ্পান্ন, তাহলে এটা হবে উত্তর সাত। এবার রয়েছে কি না একশো দশ রুট একশো দশ মাইনাস রুট একশো দশ মাইনাস রুট ওভার একশো দশ ইনফিনিটি পর্যন্ত আছে। তাহলে এক্ষেত্রেও একশো দশকে যদি আমরা ভাঙি তাহলে কি পাবো না একশো দশকে যদি ভাঙি এগারো দশে হয় একশো দশ, এগারো দশে একশো দশ, কাকে আগে কাকে পরে রেখলাম তা কিন্তু এস কিছু যায় না, মনে রাখতে হবে শুধু তাদের তফাৎ যেন এক হয়। তাহলে তফাৎ হবে এক, তাহলেই সেই অঙ্ক দুটোর মধ্য থেকে আমরা বেছে নেব কি না যখন বিয়োগ চিহ্ন থাকবে তখন বেছে নেবো আমরা উত্তরটাকে ছোট অঙ্কটাকে। তাহলে এক্ষেত্রেও আমাদের উত্তর হবে কি না দশ, অর্থাৎ ছোট অঙ্কটা। এবার রয়েছে একশো বত্রিশ। এই একশো বত্রিশ সংখ্যাটার ক্ষেত্রে কি না আমরা আগেই ভেঙে দেখেছি যে এগারো বারো হয় একশো বত্রিশ, তো সেক্ষেত্রে একে ছোটকে বড় না এগারো ছোট, তাই এগারো হবে এক্ষেত্রে এর উত্তর। তাহলে আমরা যে টাইপ ওয়ান এবং টাইপ টু এর অঙ্কের ধরনগুলো দেখলাম, সেখানে তফাৎ রয়েছে কি না সেখানে তফাৎ রয়েছে যোগ আর বিয়োগ চিহ্নের। অর্থাৎ যখন যোগ ছিল, যোগ চিহ্নে থাকলে কি হবে না সেটা হবে বড় সংখ্যাটি, অর্থাৎ যে দুটো অঙ্ক, যে দুটো অঙ্কের মধ্যে আমরা ওই বা সংখ্যার মধ্যে আমরা গুণ করলে বা উৎপাদক বিশ্লেষণ করে যাদের আমরা পাবো তাদের মধ্যে যদি যোগ চিহ্ন থাকে, যদি দেখা যায় সেই রুটের ভিতরে সংখ্যাটা রয়েছে যারা, তারা যে সংখ্যাটা রয়েছে সেই সংখ্যার উৎপাদক বিশ্লেষণ করলে আমাদের বড়টাকে নেবো আমরা তখন যখন যোগ চিহ্ন থাকবে, আর যখন বিয়োগ চিহ্ন থাকবে তখন নেব আমরা ছোটোটাকে। তো এইভাবে আমরা এই টাইপ ওয়ান এবং টাইপ টু এর যে সমস্ত অঙ্কগুলি রয়েছে তার সমাধান অতি দ্রুত সম্পন্ন করতে পারি। তো সেই কারণে অবশ্যই এই জাতীয় টাইপ টু হলো, এবার আমরা টাইপ থ্রি এবং টাইপ ফোর তোমাদের তুলে দেবো। তাই অবশ্যই আমাদের বাকি অঙ্কগুলো তোমরা দেখো, সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলে এই ধরনের যে সমস্ত অঙ্ক তা তোমরা তুড়ি মেরে করতে পারবে। তো চলো তোমাদের জন্য রেখেছি কি না এক্ষেত্রে আমরা যোগ বিয়োগ, অর্থাৎ টাইপ ওয়ানে যোগ, টাইপ টু এ আমরা বিয়োগ করেছি, টাইপ থ্রিতে রেখেছি আমরা গুণ আকারে। অর্থাৎ সংখ্যাগুলো কি আছে না root three into root three into root three into root three, অর্থাৎ সকলেই এই রুটগুলো একে অপরের সঙ্গে গুণ আকারে রয়েছে, রুটের ভিতরে রুট রয়েছে।
এগুলো এখানে কোনো চিহ্ন নেই, মানে কি রয়েছে এক্ষেত্রে এরা গুণ আকারে আছে, এগুলো গুণ আকারে আছে। তো এক্ষেত্রে যদি এরকম থেকে থাকে তাহলে তাদের উত্তর আমরা কি করে বার করব? এই ধরনের অঙ্ক যদি থাকে আর যদি দেখা যায় যে ইনফিনিটি পর্যন্ত রয়েছে, যদি এর উত্তর চাওয়া হয় তাহলে কিন্তু আমাদের চোখের দেখা মাত্রই এর উত্তর হয়ে যাবে, কি অর্থাৎ সেকেন্ডের মাধ্যমে এর উত্তর হয়ে যাবে। তো সেক্ষেত্রে রুটের ভিতরে যা থাকবে সেটাই হবে উত্তর, অর্থাৎ এটার উত্তর হবে কত? থ্রি, যেহেতু থ্রি আছে। তাহলে এখানে কি হবে না, এখানেও আমরা অন্য কোনো কিছু দেখব না, সোজাসুজি উত্তরে চলে যাব। কি হবে না, যেহেতু এটা রয়েছে কি, প্রথমে দেখব রুটের ভিতরে কি রয়েছে, কোনো চিহ্ন নেই, তার মানে এটা গুণ আকারে আছে এবং এক্ষেত্রে এটা ইনফিনিটিভ চিহ্ন পর্যন্ত আছে, তাহলেই আমাদের উত্তর হবে কি, বেছে নিতে হবে রুটের ভিতরে যা রয়েছে সেটাই উত্তর, অর্থাৎ এটা হবে সেভেন। ঠিক একই রকমভাবে যখন আমরা এটা দেখব কি রয়েছে না রুট টু, রুটের রুট টু আবার রুট টু, এটাও রয়েছে ইনফিনিটি পর্যন্ত, তাহলে এক্ষেত্রেও আমাদের দেখার মাত্রই উত্তর সম্পন্ন হয়ে যাবে, সেটা হবে টু। তাহলে কিভাবে করলাম না, এক্ষেত্রে আমাদের মাথায় রাখতে হবে কি না, দেখতে হবে যে রুটের ভিতরে কি রয়েছে আর কোন চিহ্ন রয়েছে। যদি দেখা যায় যোগ চিহ্ন থাকতো তাহলে আমরা যোগের নিয়মে করতাম, যে নিয়মটা দেখিয়েছি। যদি বিয়োগ চিহ্ন থাকতো তাহলে আমরা আমাদের টাইপ টু এ যেটা দেখিয়েছি সেই নিয়মে করতাম। এক্ষেত্রে কি রয়েছে না, যেহেতু গুণ চিহ্ন অর্থাৎ কোনো কিছু চিহ্ন নেই, তার মানে এরা একে অপরের সঙ্গে কি রয়েছে, গুণ আকারে রয়েছে, তার মানে গুণ চিহ্ন রয়েছে। যদি গুণ চিহ্ন আকারে থাকে থাকে এবং যদি ইনফিনিটি পর্যন্ত, এই অঙ্কের ক্ষেত্রে তোমাদের মাথায় রাখতে হবে কি, আমাদের দুটো জিনিস, এক কোনো চিহ্ন রয়েছে কিনা, যদি চিহ্ন থেকে থাকে অর্থাৎ যদি এখানে দেখা যেত যোগ চিহ্ন রয়েছে তাহলে আমরা বলেছি টাইপ ওয়ান দেখবে, অর্থাৎ টাইপ ওয়ানের সূত্র প্রয়োগ করবো বা সূত্র বা যে টিক্স সেই টিক্সে করব। যদি দেখা থাকে বিয়োগের চিহ্ন থাকে তাহলে বিয়োগ চিহ্ন থেকে থাকলে তাহলে আমরা টাইপ টু এর মতো করব। আর যদি কোনো চিহ্ন না থাকে, তার মানে গুণ আকারে থাকে, কোনো চিহ্ন নেই মানে গুণ আকারে আছে, তখন তোমরা কি করবে না, সেক্ষেত্রে তোমরা এক্ষেত্রে শুধু রুটের ভিতরে যা আছে সেটা উত্তর বসে যাবে। কিন্তু খেয়াল রাখতে হবে তার সঙ্গে সঙ্গে আরও একটি জিনিস, সেটা হলো কি, যেন এটা ইনফিনিটি পর্যন্ত এই রুট প্রক্রিয়াটা চলতে থাকে। যদি এইরকম এই চিহ্নটি থাকে, অর্থাৎ ইনফিনিটিভ চিহ্ন যদি থেকে থাকে যে এটা অনির্দিষ্ট সময় পর্যন্ত বা টাইম পর্যন্ত চলছে, তাহলেই কিন্তু রুটের ভিতরে যেটা থাকবে সেটাই হবে এর উত্তর। তো এই ধরনের অঙ্ক পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ রাখি। এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের প্রচেষ্টা তখনই সার্থক হবে যখন তোমরা আমাদের সঙ্গে একাত্ম হয়ে এই বিষয়ে কোনো কিছু অভাব অভিযোগ থেকে থাকলে অবশ্যই তুলে ধরবে, আমরাও আমাদের সাধ্যমতো চেষ্টা করে তোমাদের তুলে দেওয়ার চেষ্টা করব। তো চলো এবার আমরা চলে যাব এই ধরনেরই টাইপ ফোর অঙ্কে। এসেছি আমাদের টাইপ ফোর, এরপর আমরা টাইপ ফাইভ অর্থাৎ পাঁচ ধরনের আমরা টাইপ তোমাদের তুলে দেবো। তো সেই কারণে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখো। দেখো এখানে টাইপ ফোরেতে আমরা অর্থাৎ টাইপ থ্রির যে অঙ্কগুলো ছিল সেই অঙ্কগুলোই রেখেছি। এখানেও কিন্তু কোনো চিহ্ন নেই, অর্থাৎ এরা গুণ আকারে আছে, কিন্তু একটা তফাৎ আছে। সেই তফাৎটা হলো কি না, টাইপ টু এর ক্ষেত্রে, থ্রির ক্ষেত্রে আমরা ইনফিনিটি পর্যন্ত গিয়েছিলাম, কিন্তু এক্ষেত্রে আমরা একটা নির্দিষ্ট স্থান পর্যন্ত গিয়ে থেমে গিয়েছি। তো যদি একটা স্থান পর্যন্ত গিয়ে থেমে গিয়ে থাকি তাহলে আমরা কি করব? তাহলে প্রথমে আমাদের কাজ হবে কি না, যখন আমরা ইনফিনিটি পর্যন্ত চলেছিলাম বা যাচ্ছিলাম সেক্ষেত্রে যে অঙ্কগুলো সমাধান করছিলাম কোনো চিহ্ন না থাকলে সেক্ষেত্রে সেই উত্তরটাকে প্রথমে আমরা চুজ করবো। যদি ইনফিনিটি পর্যন্ত যেতাম তাহলে কি উত্তর হতো এক্ষেত্রে? যেমন এটা উত্তর হতো কত না তিন, যদি ইনফিনিটি পর্যন্ত যেত। কিন্তু এক্ষেত্রে যেহেতু একটা নির্দিষ্ট স্থান পর্যন্ত গিয়ে এটা থেমে গেছে তাহলে উত্তরটা আমরা কি করব? তাহলে এবার কাজ হবে এখানে গিয়ে আমরা এখানে একটা দাগ দেবো, এটা হবে থ্রি পাওয়ার, থ্রির পাওয়ার হবে। কি হবে সেটা কিভাবে তৈরি করব না, এক্ষেত্রে দেখব যে এই রুটও মানে রুট কতবার রয়েছে, অর্থাৎ একবার, দুবার, তিনবার, চারবার, ক্ষেত্রে পাঁচবার। এটা স্কোয়ার রুট। তো স্কোয়ার রুট মানে টু এর এখানে কি হবে, এক্ষেত্রে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, অর্থাৎ এখানে হবে কত two to the power five, two to the power five. তাহলে টু টু the পাওয়ার যদি ফাইভ করে থাকি আমরা তাহলে তাহলে এক্ষেত্রে আমরা কি করব তাহলে না, এক্ষেত্রে আমাদের মাথায় রাখতে হবে যে যদি এটা ইনফিনিটি পর্যন্ত যেত তাহলে এর উত্তর হতো থ্রি। এখন থ্রি যেহেতু এটা স্কোয়ার রুটে আছে তাই আমরা দেখব যে কতগুলো স্কোয়ার রুট রয়েছে, অর্থাৎ একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা আছে। তাহলে পাঁচটা থাকার কারণে এই পাঁচটা রয়েছে, সেই কারণে আমরা কি করব না two to the power two to the power five, two to the power five মানে কি না দুই আছে পাঁচবার সমান সমান কি হয় বত্রিশ হয়, অর্থাৎ দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ দুই অর্থাৎ বত্রিশ। তাহলে এর উত্তরটা হবে কি, এখানে লিখবো বত্রিশ আর এটা লিখবো কি তার থেকে এক কম, অর্থাৎ থ্রি টু the পাওয়ার একত্রিশের বত্রিশ হবে এর উত্তর। আমরা যদি এটাকে এভাবে যদি এই অঙ্কটা দেখি, এখানে কি দেখা যাচ্ছে না রুটের ভিতরে সাত রয়েছে কটা, একটা, দুটো, তিনটে, চারটে, বা রুট রয়েছে কটা এক্ষেত্রে একটা, দুটো, তিনটে, চারটে, স্কোয়ার রুট আছে, তার মানে স্কোয়ার রুটে রয়েছে চারটে। তো সেক্ষেত্রেও এখানে উত্তর হতো যদি এটা ইনফিনিটি পর্যন্ত যেত তাহলে সাত হতো, কিন্তু এটা চারবার গিয়ে থেমে গিয়েছে, তো চারবার গিয়ে থেমে গেছে, তাহলে আমরা টু টু the পাওয়ার কী করতে পারি না এখানে four, two to the power four মানে কত হয় ষোলো, তাহলে সেটা হবে ষোলো। তাহলে এখানে লিখবো আমরা ষোলো আর এটা কি হবে তার থেকে এক কমে যাবে, অর্থাৎ এখানে হবে পনেরো, অর্থাৎ সেভেন টু the পাওয়ার পনেরো বাই ষোলো, এটা হবে এর উত্তর। ঠিক একই রকমভাবে যদি আমরা এই তিনের দাগের অঙ্কটা দেখি তাহলে কি করব না এক্ষেত্রে তিনের দাগের অঙ্কে আছে রুট টু, রুট টু, আবার রুট টু, অর্থাৎ রুটের ভিতরে রয়েছে তিনটে দুই, মানে তিনবার আছে দুই বা তিনবার রয়েছে রুট। তো এক্ষেত্রে যদি এরকম হয়ে থাকে তাহলে আমাদের প্রথমেই কাজ হলো দাগের অঙ্কেতে কি রয়েছে না তিনের দাগের অঙ্কেতে রয়েছে রুট টু, রুট টু আবার রুট টু, তাহলে এক্ষেত্রেও কিন্তু কোনো চিহ্ন নেই, তার মানে এটা গুণ আকারে রয়েছে। এটা কিন্তু ইনফিনিটি পর্যন্ত যায়নি, অর্থাৎ একটা জায়গায় থেমে গেছে, অর্থাৎ যেটা চলেই যাচ্ছে চলে যাচ্ছে তা কিন্তু নয়, এটা রুটটা একটা জায়গায় গিয়ে থেমে গেছে। তাহলে যদি থেমে গিয়ে থাকে তাহলে আমরা কি বলেছি না ইনফিনিটির উত্তরটা প্রথমে নেব। যদি ইনফিনিটি পর্যন্ত চলে যেত সেক্ষেত্রে উত্তর হতো টু। এক্ষেত্রে আমরা কটা রুট রয়েছে, একটা দুটো তিনটে, তাহলে তিনটে রুট থাকার জন্য আমরা টু টু the পাওয়ার এখানে থ্রি করবো। Two to the power three মানে কত হয়, এইট হয়। এবার এক্ষেত্রে এইট আর তার থেকে এক কমে যাবে, অর্থাৎ সেভেন, সেভেন বাই এইট, অর্থাৎ two to the power seven by eight হবে এক্ষেত্রে এর উত্তর। তো এই ধরনের উত্তরের ক্ষেত্রে বা প্রশ্নের ক্ষেত্রে আমাদের সবসময় মাথায় রাখতে হবে যে রুটের ভিতরে যারা রয়েছে তারা কি আকারে রয়েছে। যদি দেখা যায় এরূপ গুণ আকারে রয়েছে, আর এক্ষেত্রে আরও একটি বিষয় লক্ষ্য রাখতে হবে যে এটা ইনফিনিটি পর্যন্ত আছে নাকি একটা নির্দিষ্ট সংখ্যক স্কোয়ার রুট যুক্তভাবে আছে। যদি দেখা যায় ইনফিনিটি পর্যন্ত আছে তাহলে আমাদের টাইপ থ্রি যে ধরনের আমরা দেখিয়েছি ঠিক সেইভাবে করবো, অর্থাৎ রুটের ভিতরে যা থাকবে সেটি হবে উত্তর। আর যদি দেখা যায় যে না ইনফিনিটি পর্যন্ত নয়, এটা একটা নির্দিষ্ট জায়গাতে থেমে গেছে, চারবার বা পাঁচবার বা দুবার বা তিনবার এরকম যদি হয়ে থাকে তাহলে আমাদের সেক্ষেত্রে ইনফিনিটিভের যে উত্তরটা অর্থাৎ রুটের ভিতরে যা আছে সেই উত্তরটা এবং তার সঙ্গে সঙ্গে আমরা যেহেতু এটা স্কোয়ার রুট তাই টু এর পাওয়ার আকারে তাদের রুটের সংখ্যাকে আমরা এখানে টু এর পাওয়ার আকারে নেব এবং সেটা হবে তখন হর, আর তার থেকে এক কম হবে লব। এইভাবে আমরা তাকে ভগ্নাংশ আকারে তার পাওয়ারটাকে পাবো। যেমন এখানে পেয়েছি একত্রিশের বত্রিশ, এখানে পেয়েছি পনেরো ষোলো, এখানে পেয়েছি সাতের আট, এইরকম ধরনের আমরা ভগ্নাংশ আকারে তাদের পাওয়ারটাকে গঠন করব। তো এইরকম ধরনের আরও অঙ্ক পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই ভিডিওর লাস্ট পর্যন্ত তোমরা দেখো, অর্থাৎ আমরা টাইপ পাঁচে তোমাদের কি তুলে দিই দেখো। টাইপ ফাইভে আমরা রেখেছি কি না ভাগ। এখনো পর্যন্ত আমরা যোগ বিয়োগ গুণ এই তিন ধরনের চারটে টাইপের মধ্য দিয়ে আমরা তোমাদের অঙ্কগুলো তুলে দিয়েছি। এবার আমরা টাইপ ফাইভ, এই টাইপ ফাইভে রেখেছি কি না ভাগের মধ্য দিয়ে। কি আছে না রুটের ভিতরে রয়েছে এক্ষেত্রে ফাইভ, কিন্তু এটা কি রয়েছে না ঘন রুটে আছে, ঘন রুটে রয়েছে। আমরা এখানে রেখেছি স্কোয়ার রুট, এখানে রেখেছি ঘন রুট। এক্ষেত্রে ইনফিনিটি পর্যন্ত আছে। আর কি রয়েছে চিহ্ন হিসাবে রয়েছে কি না ভাগ, এখানেও আমাদের চিহ্ন আছে কি না ভাগ, এখানে চিহ্ন আছে কি ভাগ চিহ্ন আছে, এখানেও ভাগ চিহ্ন আছে, অর্থাৎ এরা রয়েছে কি না ভাগ চিহ্নে রয়েছে। তাহলে সেক্ষেত্রে আমরা কিভাবে উত্তরটা করব? এক্ষেত্রে আমাদের প্রথমে কাজ হবে রুটের ভিতরে যা আছে সে রুটের ভিতরেই থাকবে, অর্থাৎ এক্ষেত্রে রয়েছে ফাইভ, প্রথমে ফাইভ রাখবো। এবার কাজটা কি হবে, এবারে কাজ হবে আমাদের এখানে দেখব যে এটা কি রুট, এটা হলো স্কোয়ার রুট নাকি এখানে কি আছে ঘন রুট আছে। তাহলে ঘন রুট, ঘন রুট থাকার কারণে আমরা কি করব না এক্ষেত্রে এটা থ্রি আছে, তার সঙ্গে এক যোগ হয়ে যাবে, অর্থাৎ ফোর, অর্থাৎ চতুর্মূল হয়ে যাবে। এক্ষেত্রে চতুর্মূল, অর্থাৎ এখানে চতুর্মূল হয়ে গেল ফাইভের। এইভাবে উত্তরটা হবে। দেখতে পাচ্ছি না দুইয়ের দাগেতে রয়েছে কি না দুই ভাজিত, মানে রুটের ভিতরে রয়েছে দুই ভাজিত দুই ভাজিত দুই ভাজিত দুই ভাজিত, প্রত্যেকটা রুটের ভিতরে রয়েছে। অর্থাৎ এক্ষেত্রে এটাও কিন্তু ইনফিনিটি পর্যন্ত। তাহলে আমাদের কাজ হলো প্রথমে দেখা যে রুটের ভিতরে আছে বা এটা এটা স্কোয়ার রুটের ভিতরে আছে। যেমন আগেরটা ছিল কি না, এটা ছিল ঘন রুটের ভিতরে, এখানে যেটা রয়েছে সেটা রয়েছে কি না স্কোয়ার রুটের ভিতরে। তো এই স্কোয়ার রুটের ভিতরে যেটা রয়েছে, অর্থাৎ এক্ষেত্রে আমরা কি করব না, প্রথমে আমরা এই রুট টু লিখে নেব। এবার কাজ হবে কি না, যেহেতু এটা স্কোয়ার রুট তাই কি হবে না, সেক্ষেত্রে আমরা এক্ষেত্রে টু প্লাস ওয়ান অর্থাৎ তার থেকে এক বাড়িয়ে দেবো। স্কোয়ার রুট আছে মানে টু হয় স্কোয়ার রুট মানে, তাহলে সেক্ষেত্রে এটা হবে থ্রি, অর্থাৎ এটা ঘনমূলে বেরাবে, অর্থাৎ টু এর ঘনমূল। যেমন এক্ষেত্রে আমরা কি করেছিলাম না, যেহেতু এটা ঘনমূলে ছিল তাই আমরা ঘনমূলে থাকার কারণে এক বাড়িয়ে নিয়েছি, তিন হয়ে গেছে চার। এটা তার মানে হলো এখানে এখানে আছে টু, এটা আছে টু, এটা আছে টু, এটা স্কোয়ার রুট। স্কোয়ার রুট থাকার কারণে এটা হয়েছে কি থ্রি হবে, অর্থাৎ টু এর এখানে ঘনমূল হবে। আশা করি আজকের মতো সমস্ত ভিডিওটা তোমরা যারা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং এই ধরনের কোনো সমস্যা তোমাদের থেকে থাকলে অবশ্যই জানাবে। আমরা এই তিনে নেত্র চ্যানেলের পক্ষ থেকে তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই এবং সেই সঙ্গে বলবো যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে সেই সমস্যা আমরা দ্রুততার সঙ্গে সমাধান করে দেবো। তাই তোমাদের অভাব অভিযোগ অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং সেই সঙ্গে সঙ্গে বলবো যে ভিডিওগুলিকে লাইক কমেন্ট শেয়ারের মধ্য দিয়ে অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দেবে এই আশা রেখে, এবং যারা নতুন এই চ্যানেলে আসছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এই বিশ্বাস রেখে আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। নমস্কার।